আসসালামু আলাইকুম। অনেকেই মনে করেন আপনারা একটা গাড়ি কিনতে অনেক কিছুর প্রয়োজন হয়, কিন্তু আসলে না, অনেক কিছুর প্রয়োজন হয় না। কি কি জিনিস আপনাদের কাছে থাকলে আপনারা একটা গাড়ি কিনতে পারবেন নিজের নামে, আর গাড়ি কিনতে আপনাদের কত রিয়াল খরচ হবে শুধু আপনাদের নামের উপরে করতে। আজকের ভিডিওতে আমি A to Z সব কিছুই আলোচনা করব। যারা জানেন না শুধু এই ভিডিওটা তাদের জন্য। প্রথমত আপনার থাকতে হবে একটা বৈধ আকামা। আকামার মেয়াদ অবশ্যই থাকতে হবে। আর এদেশে যদি আকামার মেয়াদ আপনার না থাকে তাহলে এদেশে আপনি অবৈধ। অবশ্যই বৈধ একটা আকামা থাকতে হবে। এরপর আপনার একটা লাগবে ড্রাইভিং লাইসেন্স, তারও মেয়াদ থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ না থাকলে আপনি গাড়ি আপনার নামে করতে পারবেন না। সাধারণত এই দুইটা জিনিস, আকামা, ড্রাইভিং লাইসেন্স, এই দুইটা জিনিস যদি আপনার থাকে, আপনার নিজের টাকা দিয়ে আপনি যে কোনো একটা গাড়ি ক্রয় করতে পারবেন। দেখেন এখানে অনেক গাড়ি, যে কোনো একটা গাড়ি আপনি আপনার নামে নিতে পারবেন। এবার আসুন, একটা গাড়ি ক্রয় করার পরে আপনি কত দিয়ে কিনছেন সেটা আপনার ব্যাপার, 20,000, 30,000, 10,000 রিয়াল, সেটা আপনার ব্যাপার। কিন্তু অত টাকা দিয়ে গাড়ি কেনার পরেও কিন্তু আপনার কিছু খরচ আছে, যেমন আপনার নামের উপরে করতে, ইন্স্যুরেন্স করতে, এই দুইটা জিনিস আপনার অবশ্যই করতে হবে। এক নাম্বার, নামের উপরে করার আগে আপনাকে করতে হবে যে গাড়িটা আপনি কিনবেন সেই গাড়িটার ইন্স্যুরেন্স আপনার নামে করতে হবে। ইন্স্যুরেন্স কত আসতে পারে, গাড়ি বুঝে ইন্স্যুরেন্সের দাম আসবে। যেমন আমার গাড়ি হলো করলা 2012 মডেল, ইন্স্যুরেন্স আসছে 950 রিয়াল। তারপরে এখানে আছে এলেন্তারা গাড়ি, এলেন্তারা গাড়িও অনেক সময় 1500 রিয়াল আসে, 1800 রিয়াল আসে, 1300 রিয়াল আসে। আবার এই বড় গাড়িগুলার ইন্স্যুরেন্স আলাদা। এবার আসুন, ছোটো গাড়ির ক্ষেত্রে সর্বোচ্চ 1800 রিয়াল পর্যন্ত আপনার ইন্স্যুরেন্স, মানে তামিন বলে সেটাকে। তামিন কী কাজে লাগে? তামিন লাগে মনে করেন আপনি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন, হয়তো আপনার দোষ, তাহলে কিন্তু তামিনে কিন্তু ওই গাড়ির অ্যাক্সিডেন্টের যে খরচটা, ওই খরচটা বহন করবে। মানে আপনার থেকে কোনো জরিমানা আসবে না। যদি 50,000 রিয়ালও জরিমানা আসে, ওই ইন্স্যুরেন্স বা তামিনেই বহন করবে। এবার আসুন, ইন্স্যুরেন্স না থাকলে কি হতে পারে? ইন্স্যুরেন্স না থাকলে যদি আপনি একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেন, তার সম্পূর্ণ জরিমানা আপনার উপরে আসবে। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন, আপনার ভুল হয়েছে, সম্পূর্ণ জরিমানা আপনার পকেট থেকে দিতে হবে। তো এই জন্যই গাড়ি কিনতে যখন ইন্স্যুরেন্স করবেন, গাড়ি কেনার পরে এক বছর, প্রতি বছর আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে। ইন্স্যুরেন্স শেষ হওয়ার পরে কিন্তু আপনি ইন্স্যুরেন্স করে ফেলবেন, না হলে এই বিপদটা যে কোনো সময় চলে আসতে পারে। এবার আমাদের আলোচনা শেষ ইন্স্যুরেন্স নিয়ে। এবার আসুন নামের উপরে। আপনি একটা গাড়ির নামের উপরে করতে হলে এটা হলো একটা মারত, এটা হলো একটা মারত। এখানে 600 রিয়াল আপনাকে দিতে হবে। 600 রিয়াল দেওয়ার পরে তারা আপনার কাজটা করবে, মানে আপনার নামের উপরে গাড়িটা করে দেবে। আর আপনার নামের উপরে গাড়িটা হতে যার থেকে গাড়ি কিনতেছেন তার কাছে একটা মেসেজ যাবে, আপনার কাছে একটা মেসেজ আসবে। তারপরে মারত থেকে আপনাকে ইস্তেমারার একটা ফেফার দিয়ে দিবে। ওটা নিয়ে আপনি যখনই মোড়রে যাবেন তখন এই ফেফারটা দেওয়ার পরে আপনাকে আপনার ইস্তেমারা কার্ডটা দিয়ে দেবে। তার মানে আপনার নামের উপরে গাড়ি হওয়ার পরে আপনি মারত থেকে, মানে যেখানে আপনার নামের উপরে করবেন যে মুক্তবটাতে, ওখান থেকে শুধু ফেফারটা নিয়ে নেবেন। ফেফারের মধ্যে থাকবে ইস্তেমারার একটা ছোট ফটোকপি থাকবে। আর ইন্স্যুরেন্স যে করবেন, ইন্স্যুরেন্স কিন্তু আপনার অ্যাপসারে চলে আসবে, তারপরেও মারত থেকে আপনি পেপারটা নিয়ে নেবেন। আপনার নামের উপরে যখন গাড়ি হবে তখন আপনার অ্যাপসারে গাড়ি শো করবে, হয়তো 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা সময় লাগতে পারে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।